আসসালামু আলাইকুম ইউটিউব ভিউয়ার্স, আজকের বিষয় S T K four one eight two একটা stereo audio amplifier sound system. এটা হলো নতুনভাবে বোর্ড তৈরি করছি আমি, ফিল্টার সহ, ডায়োড সহ এবং এসি ফিউজ এবং স্পিকারের জন্য ফিউজ সব কিছু কমপ্লিট। খুব ভালো মানের বোর্ড দিয়ে আমি তৈরি করছি। এটা আমি অবশ্য এর পারফরমেন্স সম্বন্ধে আমি চালায় দেখাবো। এটা চালানোর জন্য ভোল্টেজ লাগবে তিরিশ জিরো তিরিশ, পাঁচ এম্পিয়ার থেকে সাত এম্পিয়ার একটা ট্রান্সফরমার। এটা এখানে দুইটা এসি ভোল্ট তিরিশ জিরো তিরিশ, এখানে হলো গ্রাউন্ড। এটাকে সম্পূর্ণভাবে কানেকশন করে আমি একটা ইকো চায়না বেস্টন দেওয়া চালায় সম্পূর্ণ পারফরমেন্স আমি আপনাদেরকে দেখাবো। এই ধরনের সার্কিট যদি কমপ্লিট কেউ আমার কাছ থেকে নিতে চান, আমি দাম নেব ষোলোশো টাকা। যদি শুধু আইসি কেউ নিতে চান, দাম নেব আটশো পঞ্চাশ টাকা। অবশ্যই আমার মোবাইল স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবে, আমার ডিসক্রিপশন বক্সে সম্পূর্ণ ডিটেলস আমার অ্যাড্রেস থাকবে। এখন আমি এটা ভোল্টেজ ইন করব। এটার জন্য আমার কাছে একটা ট্রান্সফরমার আছে, এটা হলো তিরিশ জিরো তিরিশ ভোল্ট। তাহলে তিরিশ জিরো তিরিশ ভোল্ট যদি হয়, এখানে আমার হলো, এটা হলো আমার গ্রাউন্ড। যেহেতু এসব এসটিকের সার্কিটে বডিতে গ্রাউন্ড হয়, এটা হলো গ্রাউন্ড। তারপরে আমার এটা হলো তিরিশ ভোল্ট, এটা হলো আমার তিরিশ ভোল্ট। এখন আমি তিরিশ জিরো তিরিশ ভোল্ট এসি ইন করছি। এখন আমি ভালো মানের একটা বেস্টনের সাথে এটা কানেকশন করব। এই বেস্টন থেকে যে আমার এই যে আউটপুটটা যাবে, এই আউটপুটটা যাবে আমার এখানে একটা ইনপুট, এখানে একটা ইনপুট, দুইটা ইনপুট। আমি এখানে এই যে গান ইন করে দিতেছি। এটা হলো আমার গ্রাউন্ড মানে বডি অথবা আর্থিং, এটা হলো আমার আর্থিং, এটা হলো audio signal positive, audio signal positive, ground, audio signal positive. এবং আমার এখানে আরেকটা আছে, যা হতো এটা আমার স্টেরিও, এখানে আমারটা অডিও সিগন্যাল পজিটিভ। তাহলে আমি দুইটা অডিও সিগন্যাল পজিটিভ, একটা গ্রাউন্ড আমি কানেকশন করে দিছি। এখন আমার বাকি থাকবে স্পিকার কানেকশন।
এখানে আমার দুইটা ফিউজ আছে, এই দুইটা ফিউজের মাথা থেকে আমার স্পিকারের আউটপুট পাবো। আমি সার্কিট যদি উল্টায় নেই তাহলে আমার এখানে হলো একটা স্পিকারের আউটপুট, এখানে হলো আমার আরেকটা স্পিকারের আউটপুট। তাহলে এখন আমি এটা দিয়ে দুইটা স্পিকার চালাবো। এটা হলো আমার একটা স্পিকার পজিটিভ এবং এটা হলো আমার গ্রাউন্ড, এটা হলো আমার গ্রাউন্ড। আমার আরও একটা স্পিকারের পজিটিভ নেব, এটা হলো আমার গ্রাউন্ড, আর একটা স্পিকারের গ্রাউন্ড হলো আমার এইটা, এবং আর একটা স্পিকারের পজিটিভ হলো আমার এই যে এইটা। ঠিক আছে ভাই, আমি এখন কানেকশন করছি, আমি এখন চালাবো। চালানোর পর দেখবেন সেটটা ক্লিয়ার বাজে কিনা এবং সেটে কোনো হাম দেয় কিনা। অনেকে আমার কমেন্ট করে সেটের হাম সম্বন্ধে, বা এই সেট ঠিকমতো কানেকশন করতে পারলে এবং ঠিকমতো যদি পিসি বোর্ড আপনারা এই ধরনের ব্যবহার করেন, ভালো পিসি বোর্ড, তাহলে সেটে হাম দিবে না। আমি এখন এটা চালাবো। আমি এখন একটা এনসিএস এর একটা মিউজিক চালাবো,
Came in and you're looking like a sign of grace. I know, but I can never match your name or face. My fault, I didn't notice it was out of place. You painted fairy tales on the wall. Calling to the better of the half of me. Please show me just a little bit of honesty. I hope I got a heart that I can salvage, but it's getting harder now to recall. I know well, but let out of try. You could have anything you wanted, anything you wanted at all. For your fool's gold, and I know well, but deaf and have.
Perfect hundred percent sound. যদি এই ধরনের আইসি এবং আইসির বোর্ড যদি কারোর প্রয়োজন হয়, অবশ্যই আমার ডিসক্রিপশনে অথবা আমার মোবাইল স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আল্লাহ হাফেজ।